এলিয়েনের ছবি নিয়ে যিনি আসছেন বলেন, কথা বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
<clears throat> জি ভাইয়া, আমি ভালো আছি। ভাইয়া বলতে চাচ্ছিলাম, ছোট্ট একটা ঘটনা বলি। আমি সনাতন ধর্মের লোক।
আপনি কি আপনি কি জিন-ভূতের ঘটনা বলবেন?
না ভাইয়া, জিন ভূতের ঘটনা বলবো না।
আচ্ছা বলেন তাহলে।
আমি সনাতন ধর্মের লোক। আমি যখন ক্লাস 6-7 এ পড়ি, আমি তখন থেকেই মোটামুটি আমাদের যে পূজা পার্বণ এগুলা তেমন একটা যাইতাম না। তো সেই ক্ষেত্রে আমাদের যে স্কুলের বন্ধু-বান্ধব আছে, ওরা আমাকে বসিয়ে ওদের ধর্ম সম্পর্কে মুসলিম যারা আছে সুন্দর, সুন্দর গল্প বলত। তো এগুলো শুনে, শুনে বড় হইছি। আমি যখন ক্লাস 9-10 এ পড়ি, বিষাদ সিন্ধু যে গল্পটা, এটা শুনে মনে করেন আমি খুব ওদের প্রতি আসক্ত। তো আমি এমনও হইছে আমি অনেক আমাদের ধর্মের লোককে বলছি এই গল্পটা পড়ার জন্য। তারপর পর্যায়ক্রমে মোটামুটি এরকম হইছে যে আমি এদিকে চলে যাব। তারপর ২০১৭ সাল বা ১৮ সালের দিকে আমি কোনো কারণে YouTube এ আপনার চ্যানেলটা পাই আরকি। যে আপনি একা, একা লাইভ করেন। তখন আমি আপনাকে মনে করেন ওদের মতো যে এই লোকটা তো খুবই খারাপ। যে একটা ভালো মানুষকে নিয়ে এরকম, এরকম বলে। আমিও তখন মনে করেন ওদের পক্ষে আপনার বিপক্ষে কথা বলা শুরু করলাম। পর্যায়ক্রমে আপনার লাইভ শুনতে, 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 শুনতে বা <clears throat> আপনি যে দলিলগুলো দেন এগুলো যাচাই করতে, করতে যে আমাদের যে বন্ধু-বান্ধব আছে ওদের সাথে কথাও যখন বলি, যখন আপনার এই কথাগুলো ওরা শোনে তখন ওরা মানে এক কথায় বলে এগুলা সব জাল হাদিস। এগুলার কোনো দাম নাই। তুমি এগুলা ঘাটাঘাটি করো না। এখন ওদের সম্পর্কে মানে ওদের কাছে যে কোনো বিষয়ে কথা বলতে গেলে ওরা একটা কথাই বলে উড়িয়ে দেয় যে মানে ওদের মতের সাথে না মিললেই বলতেছে এগুলো সব জাল হাদিস। কিন্তু ওরা আবার আমাকে টানতেছে ওদের দিকে যাওয়ার জন্য। এখন আসলে এই দ্বিচারিতাটা ওদের করার কারণটা কি ভাইয়া?
সেটা তো আপনি নিশ্চয়ই ভালোভাবেই জানেন যে দ্বিচারিতা করার কারণটা কি, এটা তো আপনি ভালোই বুঝেন। এটুক তো আর আপনারে বুঝায় দেওয়ান লাগবে না যে কেন তারা এই বাটপারিটা করে। যে কিন্তু আমার যে হাদিসটা জাল হাদিস বলতেছে সেটা কোনটা জাল হাদিস বলল সেটা তো বুঝলাম না। ওনারা কি আইসা আমার আমার লাইভে আইসা প্রমাণ করতে পারবে যে এটা জাল হাদিস?
মানে ওদের না ওরা না ও ওরা আপনার লাইভে আসে না। ওদের কথা হচ্ছে নাস্তিকদের লাইভে যাওয়া যাবে না। মানে ওরা জাল হাদিস ওইটাকে বলে, দেখা গেছে ওদের মতের বিপক্ষে গেলেই জাল হাদিস। বলে ভাই এরকম অনেক হাদিস, এই আপনার একটা হাদিস ছিল না যে নবী মুহাম্মদ এই যে বিষ পানের জন্য আত্মহত্যা মানে বিষ পানের জন্য <clears throat> মৃত্যু হইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই হাদিসটা আমার এক কলিগের সাথে আমি শেয়ার করছি যেখানে চাকরি করি।
সেটা জানি।
তো তখন উনি এটা মানছে যে না হইতে পারে, যেহেতু আমার এটা সম্পর্কে ধারণা নাই। তারপর কোনো কারণে রোজা মানে কোনো কারণে ১-১.৫ মাস ওনার সাথে দেখা নাই। ১-১.৫ মাস পরে যখন দেখা হইছে, তো উনি বলতেছে যে উনি আবার আমাকে দাদা বলেই ডাকে। যে দাদা আপনি কি হাদিস আমারে বললেন? আমি যখন যাই আমার মসজিদে এই কথা বলছি, ওরা তো বলতেছে কে বলছে এই কথা ওর ঠিকানা দাও, ওর কল্লা আমি ফালাই দিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে। তো ইমাম বুখারীর কল্লাটা ফালায় দেওয়া দরকার।
মানে এই যে একটা অবস্থা, উনাকে আমি দেখাইতে পারি নাই হাদিসটা। উনি বলে, "না, আমার দেখার দরকার নাই। তবে এগুলা নিয়ে কথা উনি আবার এমনিতে মুসলিম হলেও মানে আমার সাথে ভালো সম্পর্ক ছিল। পরে বলল যে, "তুমি এসব বিষয় নিয়া কারো সাথে আলাপ কইরো না। কারণ তুমি যতটুকু" হ্যাঁ।
কিন্তু কিন্তু এই কথা যদি মিজানুর রহমান আজহারী বলে তখন কি হবে? তখন কি করবে এরা? আমি যদি মিজানুর রহমান আজহারীরে দিয়ে বলাইতে পারি তখন কি বলবে?
তখন যে কি বলবে ভাইয়া এটা তো পরবর্তী সময় বুঝা যাবে। এখন তো বুঝার কোন সিস্টেম নাই। ওই যে বাংলাদেশে এখন না ভাই, ওই যে এখন যেরকম
তো মিজানুর রহমান আজহারী তো মিজানুর রহমান আজহারী তো বইলা দিছে এটা।
না, বাংলাদেশে কিছুদিন আগেও যেরকম সুদ নিয়ে হাজার, হাজার ওয়াজ হইতো, এখন যেরকম অফ হয়ে গেছে। এখন সুদের কোন ওয়াজ শুনি না আমরা।
কি একটা অদ্ভুত বিষয়।
তখন হয়তো তখন হয়তোবা ওইটা ঐরকম হয়ে যাবে।
আচ্ছা তাহলে আমরা একটু দেখি যে এই যে নবীর মৃত্যুটা কিভাবে হয়েছিল সে বিষয়ে আলেমগণ কি বলে? শুধুমাত্র এটা নাস্তিকরা বানায়, বানায় বলে নাকি? সেটা আমরা একটু দেখি। নাস্তিকরা বানায়, বানায় জাল হাদিস বলে, তাই না? তো আমরা একটু দেখতে হয় জিনিসটা আসলে আসলেই নাস্তিকরা বানায়, বানায় বলে কিনা সেটা তো একটু দেখা দরকার। ঠিক আছে, আমরা একটু দেখি তাহলে।
জি ভাইয়া।
১ম এ আমরা দেখি যে মিজানুর রহমান আজহারী সাহেব কি বলে এই বিষয়ে। দেখি আমরা ছাড়লাম।
বিশ্বনবী মরে নাই, উনি ইন্তেকাল করেছেন। চিল্লায় এখন ঠিক কিনা? ইন্তেকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন। মা আয়েশারে ডেকে বললেন, আয়েশা, মনে হয় আমি বাঁচবো না। ওই যে খায়বার বিজয়ের দিন, খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল। ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল, আজ আবার সেই ব্যথা উঠেছে। বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছেন। বিশ্বনবী বললেন, পানি আনো। বিশ্বনবী পানি দিয়ে ওযু করলেন। ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন, আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায়। বিশ্বনবী উঠতে পারে না। আবার বললেন, ঠান্ডা পানি আনো। পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, হায়রে মৃত্যুর কি যন্ত্রণা, হায়রে মৃত্যুর যে কি কষ্ট। ও মিয়া, বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায়, আমাদের অবস্থা কি? আমাদের নসিবে কি আছে? আল্লাহ তুমি বাঁচাও, পড়ে না আমি। বিশ্বনবী কাঁদছেন, সাহাবারা একের পর এক দেখতে আসে, কান্নার রোল পড়ে গেল চারদিকে। বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়্যিদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না। বিশ্বনবীকে ধরে সাইয়্যিদাতুনা ফাতিমা কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, ওয়া কুরবা আবা, ওয়া কুরবা আবা, হায় হায় আমার বাবার কি কষ্ট, আমার বাবার কি কষ্ট হচ্ছে। বিশ্বনবী বললেন, ফাতেমা তুমি কেঁদো না, আমার কষ্ট আজকের পরে আর থাকবে না।
আচ্ছা, তাহলে তো মিজানুর রহমান আজহারীকেও এখন কল্লা ফালায় দেওয়ান এখন ওয়াজিব হয়ে গেছে, তাই না? তো মিজানুর রহমান আজহারীও তো একই কথা কইতেছে। তাহলে কেমনে হইলো ভাই?
হ্যাঁ, একই কথাই বলছে।
এবং এতগুলা হাদিস আছে, এতগুলা হাদিস, এতগুলা কোরআনের মানে এতগুলা কোরআনের আয়াত না, কিন্তু হাদিস, সিরাত, তাফসীর সমস্ত জায়গা থেকে। আচ্ছা, এই ভিডিওটা একটু ফাঁকে দিয়ে দেখে নিই, এটাও একটু জরুরি ভিডিও দেখেন।
সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন। আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
আচ্ছা, এইটাও মানে আমরা এটা এখানে খুবই ইম্পোর্টেন্ট প্রাসঙ্গিক এইজন্য দেখাইলাম। তো এই বিষয়ে যদি আমরা আরো দলিল প্রমাণ ঘাঁটি তাহলে অনেক কিছু আমরা বাইর করে দেখাইতে পারি। দেখেন, এই জায়গায় কি বলা আছে মিশকাত শরীফের আধুনিক প্রকাশনী ১ম খণ্ড পৃষ্ঠা ১৩১। এখানে বলা হচ্ছে ব্যাখ্যা: হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইয়াহুদী নারী খায়বারের যুদ্ধের পর বকরির গোশতের সাথে বিষ মিশিয়ে খাইয়েছিল। পশুর গোশত খাবার পূর্বে হুজুর টের পেয়ে গিয়েছিলেন। বাকি গোশত তিনি মুখ থেকে ফেলে দেন। কিন্তু এর ক্রিয়ায় জীবনভর হুজুর কষ্ট পেয়েছেন। সেই কথাই উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু এখানে রাদিয়াল্লাহু উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হবে। আচ্ছা, বা হুজুরকে জিজ্ঞেস করেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "এটা আমার তাকদীরের লিখন। হযরত আদমের সৃষ্টির আগেই তা আমার ভাগ্যে লিখে দেয়া হয়েছিল।" তার মানে ওই মহিলার আসলে কোন দোষ নাই। এটা তো আল্লাহ পাকই লিখে রাখছে। এটা তাকদীরের লিখন। এরকম হইতেই হবে। ওই মহিলা আসলে বিষ খায় কোন অন্যায় কিছু করে নাই বা খারাপ কিছু করে নাই বা আল্লাহর বিধানের বাইরের কিছু করে নাই। এটার তো হাজার, হাজার আমাদের কাছে দলিল আছে। আমরা হাজার, হাজার বার দেখাইছি এই দলিলপত্রগুলা। তারপরেও যদি তারা বলে এগুলা জাল হাদিস তাহলে তো ভাই কি করার আছে ভাই? তাইলে তো এই চুনাহাগা মুমিনদের কি বলবো বলেন? আর তো কিছু বলার নাই। তাহলে তো ভাই মাপ চাই ভাই। হইছে। বলেন।
জি ভাই, এরকম আরেকটা ঘটনা হইছে কিছুদিন আগে। এই বাংলাদেশে যখন ওই যে সনাতন ধর্মদের উপর নির্যাতন হচ্ছিল, তো আমারই এক ফ্রেন্ডের সাথে কথায়, কথায় এরকম হইছে যে ইন্ডিয়া যেরকম মুসলিমদের উপর অত্যাচার হয়, বাংলাদেশে এরকম হিন্দুদের উপর এভেইলেবল অনেক রকম অত্যাচার হচ্ছে, ধর্ম নিয়ে কটূক্তি করতেছে। তো এই কথায়, কথায় যেরকম বললাম যে মিজানুর আজহারীও তো আমাদের ধর্ম নিয়ে কটূক্তি করে। তো উনি বলল, "না, মিজানুর রহমান আজহারী তো এরকম কোনো কটূক্তি করে না।" তারপর আমি ইউটিউব থেকে ছোট্ট একটা ক্লিপ দিছিলাম। যে ক্লিপটা ছিল যে এরকম যে ইউটিউব থেকে না, মেবি আসাদ নূর ভাইয়ের পেজ থেকে দিছিলাম।
ভিডিওটা ছিল এরকম যে হিন্দু মানুষ মাটি দিয়ে মূর্তি তৈরি করে। তাহলে এটা কি করে ভগবান হয়? যে তৈরি করছে ভগবান তো সে হবে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, এটা কি ধর্ম কটূক্তি না? তখন সে আমাকে উত্তর দিল, এটা আমাদের কোরআন হাদিসে আছে সেজন্য বলছে। তো আমি তখন বললাম, তাহলে আমরা যে মাঝে মাঝে আমি আবার তাকে এরকম বলছি, তাহলে মসজিদ মনে করেন আমি বানাইলাম, আমি ইট বালি সিমেন্ট দিয়ে বানাইলাম, তাহলে এটা আল্লাহর ঘর হইল কি করে? এটা ঘর যেহেতু তৈরি করছি আমি, মসজিদটা আমি তৈরি করছি, তাহলে মসজিদের আল্লাহ তো আমি, তাহলে এটা আল্লাহর ঘর হইল কি করে? যেহেতু ভগবান যেহেতু মানুষ ওরা ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করে, মাটি দিয়ে তৈরি করে, এটা ভগবান হচ্ছে যে তৈরি করে সে, তাহলে মসজিদ আমি তৈরি করছি, তাহলে এটার আল্লাহ আমি। কিন্তু সে এটার পক্ষে যাইতে রাজি না।
ঠিক আছে, বুঝতে পেরেছি ভাই। আপনার ইয়া ঠিক আছে। কিন্তু এই ধরনের ডিসকাশন এ যাওয়াটা আসলে আপনার জন্য উচিত হচ্ছে না। কারণ কখন কোন মুমিন আইসা আপনার কল্লা ফালায় দেয় ভাই। এ তো ভাই পাগলা কুত্তা এবং মুমিন এই ২ টা তো ভাই আসলে মানে কোন ঠিক নাই, ঠিক ঠিকানা নাই। আর আপনি যদি এই ধরনের বিতর্ক বা এই ধরনের আলোচনা করতে গিয়া যদি জীবনটা হারায় আসেন, তাইলে তো ভাই এটা দুঃখজনক হবে, তাই না? আপনার তো নিজের জীবনটা সেভ করতে নিজের জীবনটা বাঁচাইতে হবে আগে, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
এই এই পাগলা কুত্তার সাথে কি তর্ক? বা মানে অন্ধবিশ্বাসী বলদ মুমিন মাথায় কিছু নাই। এগুলোর সাথে ধস্তাধস্তি করতে গিয়া জীবন নিজের কল্লাটা ওইখানে রাইখা আসার তো কোন দরকার নেই ভাই। তাই না? আপনার পরিবার আছে, আপনার নিশ্চয়ই আপনার প্রিয়জনেরা আছে, পরিবার আছে। তো হুদাই এই কল্লাটা হারায়েন না। হুদাই নিজের কল্লাটা গিয়া দিয়ে আইসেন না। নিজেকে নিরাপদে রাখেন। ঠিক আছে ভাই? তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, অবশ্যই। ভাইয়া আমার আরেকটা প্রশ্ন ছিল, ভাই আরেকটা প্রশ্ন ছিল।
আচ্ছা, বলেন, বলেন।
প্রশ্নটা একটু অন্যরকম হইতে পারে, আমি সঠিক জানি না। মানে আমি আপনার সাথে আগে লাইভ করতাম মাহতাবুর আজাদ অভিজিৎ। ভাই উনি কি এখন প্ল্যাটফর্মে নাই? বা ওনার কোন লিঙ্ক কি পাওয়া যাবে যে কোন চ্যানেলে গেলে পাবো?
উনি এখন আর করে না। মনে হয় উনি কোন কাজে ব্যস্ত আছে, পরিবারের কোন কাজে ব্যস্ত থাকতে পারে বোধহয়। ভাই আমাদের জানা নাই ভাই। ফারাজ ভাই জানেন কিছু?
ওনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। উনি যা কনটেন্ট দেন সব ইউটিউব চ্যানেলে দেন।
আচ্ছা। তাহলে ফারাজ ভাই আপনাকে স্বাগতম আমাদের লাইভে। তাহলে এলিয়েন ভাই আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন।
ওকে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে। তাহলে ফারাজ ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি। আমাদের জার্মানিতে আজকে খুবই মানে একদম সামারের সব রোদ এবং গরম। খুবই ভালো ওয়েদার।
ভাই, আপনার কি সামান্যতম একটু খারাপ লাগে না ভাই একজন বাংলাদেশী হয়ে?
আমরা তো ভালোই আছি।
আপনার কি দেশপ্রেম একটুও নাই যে আপনি এখন নিজেকে বলেন আমাদের জার্মানি? এটা তো ভাই আপনাদের জার্মানি না। আপনি তো গেছেন ভাই ওইখানে। বাট আপনার তো বাংলাদেশ, রাইট?
আমি তো এখন না, না, এখন আর বাংলাদেশ আমার নাই ভাই। এটা আপনাদেরই ভাই। আপনারাই রাখেন ভাই। আপনারাই খুশি থাকেন, সুখে থাকেন বাংলাদেশ নিয়া, বাংলাদেশের লোকজন নিয়া সুখে থাকেন।
কোথায় আপনার দেশ, কোথায় আপনার দেশপ্রেম ভাই? দেশের মাটির প্রতি ভালোবাসা কোথায় আপনার ভাই?
না, না ভাই।
দেশের মাটি নিয়ে যদি একটু গুঁড়া করে স্নট করতেন তাহলে যে ভাই নেশাটা পাইতেন, ওই নেশা কি ভাই জার্মানির মাটি নিয়ে স্নট করে পাবেন?
এখানে ভালো ইয়া অন্য জিনিস পাওয়া যায় যেটার গন্ধ আরো ভালো, ভালো লাগে। মানে পুরা মাথা চক্কর দিয়ে ওঠে। হ্যাঁ, বুঝছেন? এটা দরকার নেই, মাটির দরকার নেই। ফারাজ ভাই ঠিক আছে, ফারাজ ভাই, আমি অনেকক্ষণ ধরে সুযোগ খুঁজতেছি যে একটু ব্রেকে যাওয়ার। আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য।
Sure, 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 Asif ভাই। শিওর, শিওর।
আমি তাহলে একটু ব্রেকে যাই।
সরি আসিফ ভাই, একটু বেশি লেট হয়ে গেল।
না, না, কোন সমস্যা নেই, কোন সমস্যা নেই।
সরি একটু। ওকে, জি।
ঠিক আছে। গেলাম তাইলে।
ওকে।